শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 5টা আর এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে সকালবেলা উঠে এই গোবরের ছড়া মারুলি কেন দিই। কি বলো তো, গ্রামে এটা সবাই দেয়, তাই আমরাও দিই। সংসারে নাকি মঙ্গল হয় সকালবেলা গোবরের ছড়া দিলে। যে বাসি ঘরটা থাকে সেই বাসি ঘর আর কি, মানে বাসি আর থাকে না, সেই জন্যই আর কি দেওয়া। আর রুদ্রর বাবা কি বলে জানো? রুদ্রর বাবা বলে এই কাজটা করে না মেয়েদের ব্যায়াম করা হয়। এই যে সকালবেলা উঠে গুঁড়ি হয়ে এই মারুলি দেওয়া একটা ব্যায়াম হয়। তো যাই হোক, গোবরের মারুলি দেওয়া হলো আমার সব জায়গাতে। তারপরে উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়েছি। তারপর দেখো আমি চলে এলাম ঘরগুলোকে ঝাড় দিয়ে নেওয়ার জন্য। তো ঘরের ভেতরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে আর আমি এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। ঘর ঝাড়ু দেওয়া শেষ করে আমি সোজা চলে গেলাম পুকুর ঘাটে। আর ঘর মোছার জন্য এক ধামা জল নিয়ে এলাম আর লাঠিটাকে একটু পুকুর থেকে ধুয়ে নিয়ে এলাম। তারপর দেখো আমি ঘর মুছতে শুরু করে দিলাম। আর সত্যি বালতিটা নেই বলে খুবই কিন্তু অসুবিধা হচ্ছে, আর ধামা জল আনতে অনেকটাই কষ্ট হচ্ছে, আর বালতিতে আনতে কিন্তু বেশ সুবিধাই হয়। তো চলো আমার প্রিয় বন্ধুরা, ঘরটা মুছতে মুছতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। বাংলাদেশ থেকে সালমা আক্তার লিখেছে, আপু আমি তোমার ভিডিও রোজ দেখি, খুব ভালো লাগে। তোমার ভিডিওতে আমার নামটা নিয়েও আমি খুব খুশি হব। এই যে সালমা, আমি তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর বাংলাদেশের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা গো। পরের কমেন্টটি হচ্ছে উলুবেড়িয়া থেকে বিউটি, সে লিখেছে, তোমার ব্লগ আমি রোজ দেখি, খুব ভালো লাগে। তোমার ব্লগে আমার নামটা একবার নিও। এই যে বিউটি, আমি তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তুমি খুব খুব ভালো থেকো। একজন কমেন্ট করেছে, আমার মেয়ে শুভাঙ্গী, তোমার ভিডিও না দেখলে সে খায় না, আমার মেয়ের নামটা নিও। এই যে শুভাঙ্গী সোনা, আমি তোমার নামটা নিয়ে নিলাম আর তুমি অনেক অনেক বড় হও গো, আমি তোমাকে আশীর্বাদ করি। আর তুমি খেয়েও কিন্তু, না খেলে কিন্তু তোমার শরীর খারাপ করবে।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই আছো আমার সাথে যোগাযোগ করতে চাইছো, কিন্তু তোমাদের সাথে কিভাবে যোগাযোগ করব আমি না কিছুতেই বুঝে উঠতে পারছি না। আমারও খুব ইচ্ছা তোমাদের সাথে কথা বলার, তোমাদের সাথে যোগাযোগ করার, কিন্তু কি জানো তো, আমার তো একটাই মোবাইলের সিম, তো সেই নাম্বারটা না আমি দিতে পারবো না, কিছু অসুবিধা হতে পারে পরে, সেই জন্য। তো তোমরাই বলো আমি কিভাবে তোমাদের সাথে যোগাযোগ করব। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিতে দিতে আমার ঘর মোছা হয়ে গেল। তারপরে এখন আমি গ্যাসটাকে মুছে নিচ্ছি। গ্যাসের ওপরটা ভালো করে মুছে নিলাম। তারপরে দেখো গ্যাসের যে নিচটা আছে সেই নিচটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে দেওয়ালগুলোও না একটু করে মুছে নিতে হয়, না হলে কেমন যেন একটা দেখায়। আমি যেদিনই গ্যাস মুছি সেদিনই কিন্তু এই দেওয়ালগুলোকেও মুছে নিই। আর সব কিছু যদি মোছা পোছা ঝরঝরে থাকে না, মনটাও কিন্তু খুবই ভালো থাকে, তাই না বলো? আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আমি এটা জানতে পারবো যে আমার ভিডিও কত দূর দূরান্তের বন্ধুরা দেখছে। তো চলো এই নিচটাকে আমি ভালো করে মুছে নিই, কারণ কি বলো তো, নিচটায় তো ছাগলগুলো চলে আসে, কারণ এখানে দরজা নেই, তো সেই জন্য নিচটাকেও না ভালো করে পরিষ্কার করে মুছতে হয়। গ্যাসের ঘরটাকে মোছার পর আরও কিছু কাজ ছিল যেগুলো আর কি স্নানের আগে করি, সেই কাজগুলো করে আমি গেছিলাম স্নান করতে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে তো ঘট পুজো করতে হবে। আর আজকের দিনটায় না পুজো করতে অনেকটাই টাইম লাগে, তো সেই জন্য সকাল সকাল স্নানটা করে চলে এলাম। যদিও আমার শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর ভাব, তাও কি বলো তো, শরীর খারাপ হলেও যদি স্নান করা যায় না, মনে কিন্তু বেশ শান্তি লাগে। যতক্ষণ না স্নান করব ততক্ষণ না মনটা কেমন করে, তো সেই জন্য স্নানটা সেরে নিলাম। আর স্নানটা করার পর না একটু হালকা লাগছে। কাপড় জামাগুলো মেলে দিয়েই চুল আঁচড়ে নিয়েছি, সিঁদুরও পরে নিয়েছি। তারপরে ঠাকুরের বাসনগুলো ঠাকুর ঘর থেকে নিয়ে এসে আগেই আমি ভালো করে মেজে নিয়েছি। আর বাসন মাজার সময় একটু তেঁতুলও নিয়েছিলাম জানো বন্ধুরা, কারণ পিতলের বাসন তেঁতুল দিয়ে মাজলে কিন্তু খুবই চকচক করে। তো যাই হোক, আগে মেজে নিয়েছি, তারপরে কলের জলে ভালো করে ধুয়ে নিলাম। বাসনগুলো ধুয়ে নিয়ে আসার পর ফুল টুলগুলো আগেই তুলে নিয়েছি। তারপরে দেখো বাইরে সব জায়গায় আলপনা দেওয়া হয়ে গেছে। এখন আমি ঘরের দরজাটায় আলপনা দিয়ে দিচ্ছি। আলপনা দেওয়া শেষ করে পুজো করে নেব।
দেখো আমার কিন্তু পুজো হয়ে গেছে আর আমি ঘরটাও পেতে নিয়েছি। আর সিংহাসন দুটো দেখতে কি সুন্দর লাগছে, তাই না? আমার তো শরীরটা একটু খারাপ, তো সেই জন্য না দিদি আজকে স্কুলে যায়নি। আর দিদি বলল তুই তাহলে আস্তে আস্তে পুজোটা করে নে আর আমি রান্নাটা আজকে করে নিই। তাই দেখো দিদি আজকে রান্না বান্নাটা করছে। আর দিদি আজকে কি রান্না করছে আমি কিন্তু এখনও পর্যন্ত কিছু জানি না। আর সবজি টবজি যখন কাটছিল ওদিকে আমার যাওয়াও হয়নি আর আমি জিজ্ঞেসও করিনি। তো দিদি রান্না বান্না হয়ে যাক, তারপর আমি তোমাদেরকে বলবো যে দিদি আজকে কি রান্না করলো। আমার মহারাজাটা আজকে কত দেরি করে ঘুম থেকে উঠলো। ও উঠে যায় 7টার দিকেই উঠে যায়, কিন্তু কি হয়েছে কে জানে আজকে উঠলোই না। আমি দু তিনবার ওকে ডাকও দিলাম, কিছুতেই সাড়া দিল না, নিশ্চিন্তে একদম ঘুমাচ্ছিল। তো যাই হোক ওকে ব্রাশটা করিয়ে দিলাম। ব্রাশ করিয়ে নিয়ে এসে আমি এখন ওকে চা মুড়ি খাইয়ে দিচ্ছি। বন্ধুরা আমার পুজো করা শেষ হলো, তারপর ভাবলাম আজকে আর মুড়ি খাবো না, কারণ আজকে তো সকালবেলা রান্নাবান্না হয়ে গেছে। তাই ভাবলাম আজকে একটু গরম গরম ভাত খাই। তাই একটু গরম গরম ভাত খেয়ে নিলাম। তারপর পুকুর ঘাটে চলে এলাম আমার খাওয়া বাসনটা নিয়ে। আর দিদি রান্নাবান্না করার পর হাঁড়িটাকে মেজে নিয়েছে, তো কড়াইটা ভেজানো ছিল, তো আমি ভাবছি কড়াইটাকেও মেজে নিই, সেই জন্য কড়াইটাকেও মেজে নিচ্ছি। আর বাড়ির এখনও সবার খাওয়া হয়নি, শুধু আমিই খেলাম। এখন খুব একটা বেলা হয়নি তো। আর আমি পুজো করলাম, না খেয়েছিলাম সকাল থেকে, আর আমি খেয়ে নিলাম এই কারণেই আমাকে না ওষুধ খেতে হবে সেই জন্য। আর তোমরা অনেকেই বলেছ আমাদের পুকুরঘাটটা খুব সুন্দর। হ্যাঁ গো সত্যি পুকুরঘাটটা খুবই সুন্দর। আজকে তো সকাল সকাল রান্না বান্না হয়েছে, সেই জন্য মুড়ি খাবারের জন্য কিছু আলাদা করে করা হয়নি। তো রুদ্রর বাবা বলছে মুড়ি খাবো, তাই দেখো ওকে চা করে দিলাম, ও একটু চা মুড়ি খাবে আর ও খেয়ে যাবে মাঠে। তো দেখো ওর খাওয়া হয়ে গেল। আর বাসনটা নিয়ে আর চা করাটা হাঁড়িটা নিয়ে আমি আবার পুকুর ঘাটে চলে এলাম ধুয়ে নেওয়ার জন্য। আর হ্যাঁ, বাবা মাকে আজকে চিনি মুড়ে দিয়েছিলাম, জানো তো আজকে না প্রচণ্ড গরম, সকাল থেকে মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। তো প্রচণ্ড গরম থাকার কারণে একটু চিনি জল ভিজিয়ে মুড়ি দিয়েছিলাম। আর দিনে যে কতবার আমাকে এই পুকুর ঘাটে আসতে হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো তুমি একটু জল ঘাটাটা বন্ধ করো। কি বলো তো, গ্রামের মেয়ে বউদের না এই জল নিয়েই কাজ, সকাল থেকে উঠেই শুধু পুকুর ঘাট আর পুকুর ঘাট, এই কাজ সে কাজ, কত কাজ করতে হয়। বাসনগুলো ধুয়ে নিয়ে আসছিলাম, তো দেখছি জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর ওই দিকটায় মায়ের নাইটিটা আছে, মা তো অনেকটাই পরেশান করেছে, সেই জন্য ওই নাইটিটা শোকায়নি, ভেজা হয়ে আছে, তাই ওই নাইটিটাকে এখন তুললাম না।
আজকে তো মোটামুটি সব কাজ প্রায় হয়ে গেছে, অনেকক্ষণই বসেছিলাম জানো তো। তো রুদ্র না কাকাদের বাড়ি গেছিলো, আর কাকাদের বাড়ি থেকে একটা লেবু নিয়ে এলো। নিয়ে এসে বলছে মা তুমি আমাকে শরবত করে দাও। তো তাই জন্য দেখো শরবত করে যাওয়ার জন্য আমি বসে পড়েছি, আর বড় বড় দুটো বাটিতে জল নিয়েছি। আর আজকে তো এমনিতেও খুব গরম আছে, তো এই গরমের দিনে সবাইকে ভাবছি একটু করে শরবত খাওয়াবো। আমাকে কিন্তু খুব একটা গরম লাগছে না, কারণ আমার গাটা জ্বর জ্বর করছে আর আমি শরবত খাবও না। তো দেখো রুদ্রসোনা আবার গিয়ে ছাঁকনিটা নিয়ে এলো। তো লেবুর রস দিলাম, আর চিনি জানো তো মনে হচ্ছে একটু অল্পই হবে, কারণ না আর চিনি নেই, তো যেইটুকু ছিল সেইটুকুই দিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরা অনেকেই বলেছ যে দিদিভাই তুমি এবার একটু রেস্ট নাও। কি বলো তো, রেস্ট নেবো ভাবলেও না নেওয়া হচ্ছে না, কারণ গ্রামের বউ বুঝতেই পারছো, যদি একটু বসে থাকি কোনো কাজ না করি না, নানান লোকে নানান কথা বলবে, তো সেই জন্যই কাজগুলো করতেই হয় আর কি।
রুদ্রর বাবা সেই 10টার সময় গেছে মাঠে ছাগল কটাকে নিয়ে, তো যাই ওকে দেখে আসি। আর ঘরে তো এমনিতে আপদ বিপদ ছাড়ছেই না, তো এই রোদ গরমে ওরই বা যদি কিছু হয়ে যায়। আর শরবত তো করলাম, ডেকে নিয়ে আসে আর শরবত খেতে দেবো আর কি নিয়ে এসে। তো চলো যাই কোন মাঠে আছে দেখি। ওই দেখো রুদ্রর বাবা ছাগল চড়াচ্ছে, চলে এসো, নিয়ে চলে এসো একবারে। কত রোদ বলো তো, কখন এসছে, ওদেরও তো গরম লাগে, আর তুমিও কখন এসছো, এই রোদে থাকা মুশকিল।
তো দেখো রুদ্রর বাবা মাঠ থেকে ছাগলগুলোকে নিয়ে এসে এখানে বসলো, আর আমি ওকে একটু শরবত রেখেছিলাম এক গ্লাস মতো, শরবতটা দিলাম। আর ও বলছে কি একটু আমাকে ঠান্ডা জল দাও, তো ওকে এবার একটু ঠান্ডা জল দেবো। ঠান্ডা জল বলতে আমাদের বাড়িতে তো ঠান্ডা জল নেই বলতে পারো, বাড়িতে কলও নেই যে টাটকা টাটকা জল টিপে দেবো। আর সেই সকালে তোলা জলগুলো না খুব গরম হয়ে গেছে, তো যাই হোক ওই গরম জল খেয়েই আমাদেরকে কাটাতে হয়। যাই হোক রুদ্রবাবা জল খেলো, একটু বসলো, তারপর আমি ওকে বললাম যে তুমি একদম স্নান সেরে চলে এসো। আর এদিকে আমি মাকে খেতে দিয়ে দিয়েছি। আজকে দিদি রান্না করেছে আলু সিদ্ধ, পাটের শাক, সোয়াবিন আলুর তরকারি আর আমের চাটনি। তো মা বাবার খাওয়া হয়ে গেছে। দেখো এবার আমরা সবাই খেতে বসে পড়েছি। দিদি আজকে এগুলোই আমাদেরকে রান্না করে খাওয়ালো। আর আজকে নিরামিষ, আজকে তো বৃহস্পতিবার সেই জন্য। তো যাই হোক দেখো বাসনগুলো নিয়ে আমি পুকুর ঘাটে আবারও চলে এলাম। আর আজকে জানো তো খুব রোদ, কিন্তু আমার গায়ে রোদটা লাগছে, বেশ ভালো লাগছে। সবাই বলছে আজকে খুব গরম খুব গরম, কিন্তু আমার ভালো লাগছে রোদে বসে বাসন মাজতে। আর অন্যদিন কি হয়, রোদে বসে বাসন মাজি, রোদে একদম থাকতে পারি না। তো যাই হোক বেশ মিষ্টি মিষ্টি লাগছে আজকে রোদটা। তো দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আর আমি এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপর দেখছি খুব মেঘ করেছে, হালকা হালকা বাতাস দিচ্ছে আর বৃষ্টি পড়ছে। আর আজকে তো উঠোনগুলো ঝাড় দেওয়া হলো না, কারণ বৃষ্টি পড়ছে। এই যে বিকেল থেকে বৃষ্টি শুরু হলো, টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়তেই থাকলো। আর এইমাত্র বৃষ্টি ছাড়লো, আর বৃষ্টি ছাড়া মাত্র দেখছি সন্ধে হয়ে গেছে। পুকুর ঘাট থেকে সন্ধে জ্বালার জন্য জল নিয়ে এলাম, আর আমি এখন দোয়ার ঘরে জলটা দিয়ে দিচ্ছি। দোয়ার ঘরে জল দিয়ে সন্ধেবাতি দেখিয়ে দেবো। সন্ধেবাতিটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ না কারেন্ট নেই, খুব অন্ধকার। সন্ধেবাতি দিলাম, তারপরে কাকা বলছে যে টাইম কলে জল দিয়েছে, ভরবা তো ভরে নাও। আর বিকেলে তো জল দেয়নি, কারণ ঝড় বৃষ্টি হচ্ছিলো আর কারেন্ট নেই। এখনও পর্যন্ত কিন্তু কারেন্ট নেই, কিন্তু পাশের গ্রামে বোধহয় কারেন্ট এসছে। আর আমাদের মোটরটা তো পাশের গ্রামে বসানো আছে। তো যাই হোক, আমি চার্জার লাইট নিয়ে এসে দেখো জলগুলোকে ভরে নিচ্ছি। কারেন্ট যে কখন আসবে কে জানে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করতে পারবো না, কারণ তো বাড়িতে অন্ধকার, কারেন্ট নেই। চলো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।